নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই অবিনাশ তো বলছে যে গোডাউন ঘেরাও করা হচ্ছে, চলুন আমার সাথে। তখন রূপা বলছে আমিও যাব। তখন সবাই বারণ করছে। কৃষ্ণ বলছে আমি যাচ্ছি মায়ের সাথে, তুমি এখানেই থাকো তোমার দাদুভাই আর তোমার বোনের সাথে। এদিকে উর্মি মানে জয়ও বলছে আমিও যাব। উর্মি বলছে না তুমি যাবে না। বলে আমি যাব। বলে আমি তোমাকে যেতে দেবো না, তুমি কিছুতেই যাবে না। কাকিয়া বলছে, মানে সূর্যের কাকিয়া, যে আমার মনে হয় জয়ের যাওয়া উচিত। বলে সব ব্যাপারে তুমি কথা বলবে না, এটা আমাদের পার্সোনাল ম্যাটার। বলে এটা একটা ফ্যামিলি ম্যাটার, কাকিয়া বলছে। উর্মি বলছে এটা ফ্যামিলি ম্যাটার নয়, লাবণ্যর জন্য ওর মানে ভালোবাসা উতলে উঠছে। জয় চিৎকার করে ওঠে আর উর্মির কাছে এসে বলছে হ্যাঁ হচ্ছে, কেন জানো? কারণ দাদার প্রতি আমার একটা কর্তব্য আছে, তোমার মতো ওষুধ খাইয়ে আমি আমার কর্তব্যকে শেষ করে দিতে পারি না, বুঝতে পেরেছ? So mark my words, okay? এই বলে জয় বেরিয়ে পড়ে তার বৌদি ভাইয়ের সাথে। এদিকে তো দীপারা সেই গোডাউনে পৌঁছে যায়, সেই জায়গায় যেখানে সূর্য আর লাবণ্যকে রাখা হয়েছিল। কিন্তু এখানে কেউ নেই, অলরেডি রুডি তাদের নিয়ে চলে গেছে অন্য জায়গায়। তো দীপারা তো তন্ন তন্ন হয়ে খুঁজছে। দীপা বলতে বলছে এই তো এই তো এই জায়গাতে এক্স্যাক্ট এই জায়গাতেই লাবণ্য আর ডক্টর মানে ডাক্তারবাবুকে রাখা হয়েছিল, ব্যাকগ্রাউন্ডটা এটাই ছিল, কোথায় গেল? পুলিশকে বলছে। পুলিশ তখন তন্ন তন্ন করে খুঁজছে, দেখতে পাচ্ছে না। তখন বলছে যে ওই রুথ ড্যানিয়েল কোথায়? সেই মহিলার খোঁজ করছে দীপা। তখন অবিনাশ বলছে মিশকা নয় তো? বলে না মিশকা নয়, কারণ মিশকা যতই ছদ্মবেশ ধরে থাকুক না কেন আমি ওকে ঠিক চিনব, আমার থেকে ভালো ওকে কেউ চেনে না। অবিনাশ বলছে আপনি শিওর? বলে হ্যাঁ। তখন তো বলছে মিশকা থেকে এই মহিলা অনেক লম্বা, কিন্তু কেন করছে, কি চায়? ওদিকে রুডি কিন্তু গাড়ি করে নিয়ে চলে যাচ্ছে। বলছে তুমি আমাকে খুঁজবে, আমি যেরকম একটা নন এক্সিস্টিং মানুষ হয়ে আছি তুমিও তেমন থাকবে, আর তুমি এদেরকে কোনোদিনও কোথাও খুঁজে পাবে না, দেখতে পাবে আমাকে কিন্তু খুঁজতে আমাকে পাবে না। এ বলছে আর হাসতে হাসতে চলে যাচ্ছে গাড়ি চালিয়ে চালিয়ে। আর পেছন থেকে সূর্য আর লাবণ্য অজ্ঞান হয়ে আছে। পুলিশের লোক কোনো ফিঙ্গারপ্রিন্ট, কোনো ক্লু কিচ্ছু পায় না, নাথিং। বলছে যে খুব বুদ্ধি করে কাজটা করেছে, একটা কোনো ক্লু ছাড়েনি। এদিকে রুডি এক জায়গায় ভ্যানটা থামিয়ে একটা দোকানে এসেছে। সেই দোকানটাতে ক্যামেরা লাগানো আছে। রুডি জানে সেটা, ওইভাবেই আসছে যাতে তাকে দেখা গেলেও তার মুখ না দেখা যায়। এসে বলছে যে দাদা একটা জলের বোতল দেবেন? একদম মেয়ে সেজে এসছে, মেয়ের গলা করেই কথা বলছে। বলছে ছোট হলেও চলবে। তখন বলছে দশ টাকা দামের দিই? বলে হ্যাঁ, তাই দেয়। এরপরে আবার চালাকি করে, ইস ফোনের চার্জটা চলে গেল, দাদা একটা হেল্প করবেন, আপনার ফোনটা একটু দেবেন, আমি একটু আর্জেন্ট কল করার ছিল, আমার চার্জটা একদম চলে গেল। বলে আচ্ছা ঠিক আছে বেশ, ফোন দিল। সেই ফোন থেকে দীপাকে ফোন করেছে, ধমকি দিচ্ছে, বলছে গো ব্যাক গো ব্যাক, এই কথাটা বলছে। দীপা বলছে কে আপনি, কি চাইছেন? বলে গো ব্যাক, একই কথা বলছে। তারপরে ফোনটা লোকটাকে দিয়ে সেখান থেকে যাওয়ার পথে সেই ক্যামেরাতে হাত দেখিয়ে যায়, আর ক্যামেরাতে হাত দেখিয়েও ইশারা করছে, চলে যেতে বলছে, এরকমভাবে ইশারাটা করছে। তো এরপরে চলে যায়। এদিকে দীপা অবিনাশকে দেখাচ্ছে যে কোন নাম্বার থেকে ফোন এসেছে। অবিনাশ দেখে সেই নাম্বারে রিং ব্যাক করলে সেই ভদ্রলোক তোলেন, সেই দোকানদার। তো বলছে যে কে বলছেন? বলে আপনি কে বলছেন, আপনি এক্ষুনি ফোন করেছিলেন। বলে আরে মশাই, আপনি তো আমাকে ফোন করলেন এক্ষুনি, আমি তো জানি না আপনি কে বলছেন। বলছে সত্যি করে বলুন, আমি কিন্তু একজন এক্স পুলিশ অফিসার, আপনাকে ঠিক খুঁজে বের করব। দোকানদার তো ভয় পেয়ে যায়, বলছে দেখুন দাদা, আমি এসব ব্যাপারে কিচ্ছু জানি না, তবে হ্যাঁ এইমাত্র একজন ভদ্রমহিলা এসেছিলেন, এসে বললেন ওনার ফোনে চার্জ নেই, তো আমার ফোনটা নিয়ে ফোন করলেন। তো সেই মহিলা কেমন দেখতে, গঠন কি, কীরকম কি ড্রেস পোশাক পরেছিল, সবটা শুনলো অবিনাশ। তারপর দোকানদার বলছে আমার দোকানে না সিসিটিভিও লাগানো আছে, আপনি চাইলে এসে দেখে যেতে পারেন। বলে ঠিক আছে, আপনি ফুটেজটা রেডি করে রাখুন, আমরা এক্ষুনি আসছি। তো এবার সবাই মিলে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ে সেই দোকানদারের ওখানে যাবে বলে। এদিকে তো সোনা কাঁদছে, রূপা সামলাচ্ছে, কেঁদো না সোনা, এ নাও এই দুধটা খেয়ে নাও। রূপাকে দেখে অনুজা বলছে, কি ব্যাপার, বোনের জন্য দরদ একবারে উতলে পড়ছে, তো এই দরদটা এতদিন কোথায় ছিল? পাত্তা দেয় না অনুজাকে, ইগনোর করে দেয় রূপা। সোনাকে বলছে, সোনা দুধটা খেয়ে নাও। সোনা বলছে, না রূপা, আমার একদম খেতে ইচ্ছা করছে না। বাবা আর লাবণ্যর জন্য চিন্তা করছে সোনা, আর কাঁদছে। রূপা বলছে চিন্তা করো না, যারা এই কাজটা করেছে তারা ঠিক শাস্তি পাবে, ঠিক ধরা পড়বে। এই বলে সোনাকে জড়িয়ে ধরে, সোনা কাঁদছে। তখন কুন্তলা আসে। কুন্তলা তো দেখে চমকে ওঠে, কি হলো রে বাবা, রূপার সাথে মিল হয়ে গেল নাকি, এরকম একটা ব্যাপার। এসে সোনা বলে চিৎকার করে ওঠে, সবাই তো চমকে ওঠে, কি হলো রে। তো যাই হোক, সোনা বলে চিৎকার করে উঠে সোনাকে নিয়ে টেনে নেয় নিজের কাছে। সোনা কি করছো তুমি এটা? সোনা আমি তোমার নিজের, আমি তোমার মা, নিজের মা, কি হয়েছে বলো, আমারও তো কত কষ্ট বুঝতেই পারছো। রূপা তো খুব রেগে যায়, আপনি এখানে কি করছেন? তখন বলছে যে আমি আমার সোনা বৌমার সাথে দেখা করতে এসেছি, সোনা বৌমার বাড়িতে দাঁড়িয়ে আছি। রূপা বলছে এখানে সোনার যতটা অধিকার ঠিক ততটাই আমারও অধিকার, সেই অধিকার থেকে আপনাকে বলছি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যান। আর সোনার জন্য না এত ন্যাকামো করতে আসবেন না, সোনার জন্য ভাবার আমরা সবাই আছি, ওর বাবা মা বোন সবাই আছে, ওর দাদুভাই আছে। উর্মি এসে বাধা দিচ্ছে, তুই কি করে ওনার সাথে এভাবে কথা বলতে পারিস? রূপা বলছে এরকম একটা পরিস্থিতিতে আমি কার সাথে কিভাবে কথা বলবো সেটা তোমার কাছ থেকে আমি শিখতে যাব না, তুমি আমাকে শেখাতেও আসবে না। বলছে এই মহিলা সোনার সাথে কি করেছিল সেটা তোমরা ভুলে যেতে পারো, আমি কিন্তু ভুলিনি। তখন কুন্তলা বলছে আমার ছেলেটার সাথেও তো অন্যায় হয়েছে, এই বাড়িতে তাকে খুন করা হয়েছে, তারপরেও তো আমি এই বাড়িতে আসছি, নিজের লাজ লজ্জা সব কিছু ছেড়ে দিয়ে আমি এই বাড়িতে আসছি, এত অপমানিত হচ্ছি। উর্মি বলছে অনুজাকে, কাকি এসব কি হচ্ছে, রূপাকে কিছু বলছো না কেন? কাকিয়া বলছে ওকে কিছু বলে কি কোনো লাভ হবে, ও তো এরকমই কাজ করে। রূপা বলছে আমি কুমারের ফ্যামিলির কাউকে আমাদের বাড়িতে অ্যালাউ করব না।
মিশকা আমাদের শত্রু ছিল, তারপরে যদি কেউ কোনো শত্রু হয়ে থাকে আমাদের পরিবারে সেটা হচ্ছে এই কুমারের ফ্যামিলি, আর তাদের ফ্যামিলির কোনো মেম্বারকে এই বাড়িতে অ্যালাউ করা হবে না। এরপরে কান্নাকাটির অভিনয় করলে রূপা বলছে একদম এই মরা কান্না কাঁদতে আসবেন না, বুঝতে পেরেছেন? এটা আপনি আপনার বাড়িতে গিয়ে কাঁদুন, এখানে সোনার জন্য একদম আসতে যাবেন না। সোনার জন্য তার বাবা মা, বোন, দাদুভাই সবাই বেঁচে আছে। এরপরে সোনার কাছে কুন্তলা দৌড়ে গেলে সোনা বলছে প্লিজ আপনি এখন এখান থেকে চলে যান, যতক্ষণ না কিছু প্রমাণ হচ্ছে আপনি এখানে আসবেন না। কুন্তলা অবাক, কি করবে এবার? রেগে যায়, কি তোমার এত বড় আস্পর্ধা, তুমি আমার সাথে এরকম করলে? সোনার হাত ধরে ঘুরিয়ে চিৎকার করে ওঠে। তখন রূপা হাততালি দিচ্ছে, বাহ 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 বাহ, হয়ে গেল, ওর প্রতি ভালোবাসা সব বেরিয়ে গেল আপনার, একদম আসল রূপে ফিরে এলেন। কুন্তলা চুপ। তারপরে কুন্তলা কিছু বলতে গেলে বলছে গেট আউট, রূপা বলছে। কুন্তলা আবারও সোনার কাছে যাচ্ছে, আবারও রূপা বলছে গেট আউট। এবার আবারও কুন্তলা একই কাজ করতে গেলে চিৎকার করে ওঠে মানে রূপা বলে বেরোবেন এখান থেকে আপনি। ব্যাস কুন্তলা চুপচাপ বেরিয়ে যায়। তারপর আবার সোনাকে নিজের কাছে টেনে রূপা সামলাতে থাকে। এদিকে দীপারা গেছে সেই দোকানে, সেই দোকানে গিয়ে খোঁজখবর করছে। তখন বলছে আপনি কি কোনো কেস টেস করেছেন নাকি? দোকানদার বলছে। পুলিশ বলছে এই যেটা জিজ্ঞাসা করা হচ্ছে সেটার উত্তর দিন, গাড়িটা কোথায় রেখেছিল, কিভাবে এসেছিল? তখন বলছে আমি সবটাই তো ফোনের মধ্যে বলে দিয়েছি, বাকিটা আপনি আপনারা ফুটেজে দেখে নিন। তখন ফুটেজটা দেখায়, ফুটেজটা দেখে দীপা বুঝতে পারে এই সেই মহিলা। অবিনাশ বলছে আপনি যার কথা বলছিলেন রুথ ড্যানিয়েল, এ তো সেই। দীপা তখন ক্যামেরাতে ওনার ইশারাটা দেখতে পায় আর বলছে আমাকে মনে হচ্ছে যেন কিছু বলতে চাইছেন। ওই সেই চলে যাওয়ার ব্যাপারটা দেখে দীপা। এসব দেখে তারা অবাক হচ্ছে। দীপা শুধু মনে করছে যে এই মহিলা কে, কে আবার আমাদের নতুন শত্রু জন্ম নিল। এদিকে লাবণ্য আর সূর্যকে আরেকটা জায়গায় নিয়ে চলে আসে রুডি। দুজনে অজ্ঞান হয়ে আছে। রুডি দুজনকে একটু দেখে টেকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়, দরজাটা কিন্তু খোলাই রাখে। রুডি বেরিয়ে যেতে এদিকে বাচ্চা মেয়েটার মানে অজ্ঞান অবস্থাটা মানে জ্ঞানটা ফিরে আসে আর কি। ফিরে এসে দেখছে যে এ কি দরজা খোলা, আমাকে পালাতে হবে। যখনই পালাচ্ছে তখন সূর্যকে দেখে ভাবছে ভালো ছেলেকে রেখে কিভাবে যায়, ভালো ছেলের সাথে কাটানো সমস্ত মুহূর্তগুলোর কথা মনে পড়ছে। তারপর ভাবছে আরে ভালো ছেলে তো হুইল চেয়ারে বসে আছে, আর এটা তো হুইল চেয়ারে যখন এর আগেও বসে থাকতো তখন ওটা নিয়ে টানাটানি করে খেলতো, তাই বলছে যে এটা তো আমি টেনে নিয়ে যেতেই পারবো। তখন ওই অবস্থাতেই সূর্যকে টেনে নিয়ে যাচ্ছে, হুইল চেয়ারটা ঠেলতে ঠেলতে নিয়ে চলে যাচ্ছে, বেরিয়েও যায় বাইরে। আর এদিকে গাড়ি নিয়ে কিন্তু খুঁজে যাচ্ছে দীপারা, সবাই সবাই গাড়িতে আছে, সবাই চিন্তা করছে, এদিক ওদিক দেখতে দেখতে যাচ্ছে। অবিনাশ বলছে ভয় পাবেন না, আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। রূপা দীপা বলছে ভয় পাবো না কেন, আমরা তো চিনি না এই অজানা শত্রুটা কে, আর সেই অদ্ভুত চেহারার মহিলা সে কি বোঝাতে চায়। বলছে অজানা জিনিসে ভয় বেশি হয় অবিনাশ। এদিকে লাবণ্য কিন্তু সূর্যকে ঠেলতে ঠেলতে রাস্তাতে বেরিয়েই পড়েছে, অনেকটা চলেও গেছে, রাস্তা দিয়ে অনেক গাড়ি যাচ্ছে। লাবণ্য বলছে আমি কি করে তোমাকে নিয়ে যাবো ভালো ছেলে, আমি তো পারছি না, আমি তো অনেকটা ছোট, ভারী লাগছে তো ঠেলতে অসুবিধা হচ্ছে, অনেকটা ঠেলে নিয়ে এসছে।
এবার গাড়ি যাচ্ছে, সবাইকে হেল্প হেল্প বলে ডাকছে, গাড়ি থামছে না। এরপর একটা বাইকে করে একজন ভদ্রলোক একজন ভদ্রমহিলা যাচ্ছে, তাদেরকে থামায়, তারা থামে। লাবণ্য বলছে আমাদেরকে হেল্প করুন না প্লিজ, আমরা বিপদে পড়েছি, আমি তো ছোট, আমি তো ভালো ছেলেকে নিয়ে যেতে পারছি না, প্লিজ আমাদেরকে বাড়ি পৌঁছে দিন না, আমার বড় মারা আমাদের আমাদেরকে হয়তো খোঁজাখুঁজি করছে। তখন সেই মহিলা বলছে এই চলো চলো, দাঁড়িও না তো, এই নির্জন জায়গায় না জানি হয়তো এই বাচ্চা মেয়েটাকে দিয়ে কোনো ফাঁদ পেতেছে, যদি আমাদেরকে মেরে টেরে নিয়ে নেয়, মানে লুট করে নেয় বা মেরে ফেলে রেখে দেয় তখন কী হবে, চলো চলো। লাবণ্য বলছে না না আমাদেরকে ভুল বোঝো না, প্লিজ আমাদের হেল্প করো। ওরা কিন্তু কোনো হেল্প করে না, চলে যায়। এরপরে যত গাড়ি যাচ্ছে সবাইকে হেল্প হেল্প বলে চিৎকার করছে লাবণ্য, জোরে জোরে চিৎকার করছে। তো একবার চিৎকার করাটা কিন্তু দীপার কানে গিয়ে পৌঁছয়, মানে ততক্ষণে কিন্তু দীপার গাড়িও তাদের পাশ দিয়ে চলে গেছে। কিভাবে গেছে? তাদের পাশে একটা গাড়ি আসে, বড় গাড়ি, তো সেই গাড়ির সাথে একটা বাইকের লোক ধাক্কা লাগিয়ে দিয়ে সামনের লাইটটা ভেঙে ফেলেছে। তো সেই জন্য কি করছে, বাইকের লোকটাকে সেই গাড়ি থেকে লোকটা বেরিয়ে এসে মারছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে। তো সেই সুযোগে পাশ দিয়ে দীপাদের গাড়িটা পাস করে যায়, তাই দীপারা এদেরকে দেখতে পারে না, ওরা কিন্তু পাশেই ছিল। তো লাবণ্যরা তো হেল্প হেল্প বলে যাচ্ছে, পরে কিন্তু দীপার কানে সেই হেল্প চিৎকারটা পৌঁছয়। দীপা বলছে দাঁড়াও দাঁড়াও, লাবণ্যর গলা পেলাম মনে হচ্ছে। তো অন্যান্যরা বলছে হয়তো আপনার মনের ভুল, বলে না আমার মনের ভুল না, গাড়ি থামাও। তখন গাড়িটা থামায়, গাড়িটা থামিয়ে ওদিকে লাবণ্যর কাছ থেকে একটু ঠেলা লেগে কিন্তু সূর্যের হুইল চেয়ারটা মানে অটোমেটিক্যালি যেতে থাকে অন্যদিকে। লাবণ্য ফার্স্টে খেয়াল করে না, কিছুক্ষণ পর খেয়াল করতেই লাবণ্য দৌড়ে যায় ওই হুইল চেয়ারে পেছন পেছন। ততক্ষণে দীপাদের গাড়ি সেখানে আসে, আর এসে দেখছে লোকগুলোর গন্ডগোল চলছে। দীপারা তাদেরকে জিজ্ঞাসা করছে, জয়ও জিজ্ঞাসা করছে, কিন্তু তারা তো আপন মনে মানে হেলমেট মানে লাইট ভেঙে দিয়েছে, তো সেই টাকা আদায় করতেই ব্যস্ত। তখন তো দীপারা কি করবে দেখতে পাচ্ছে না। আর এদিকে লাবণ্য সূর্যকে নিয়ে কিন্তু আরও অন্য রাস্তার দিকে চলে গেছে, একটু এগিয়ে গেছে, দিয়ে হেল্প হেল্প বলেই যাচ্ছে। তখন কিন্তু দীপার কানে আবারও সেই আওয়াজ পৌঁছয়। দীপা বলছে আমি আবার একবার আওয়াজ শুনলাম, খুব ক্ষীণ গলাটা বলে মনে হলো। আর ব্যাস, সেখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, পরের পর্বে দেখার যে লাবণ্যদের সাথে কি দেখা হবে দীপাদের, অপেক্ষায় থেকো সবাই। দেখা হচ্ছে আগামীকালকে। আজকের পর্ব ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। সবাই ভালো থেকো। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রেখো। টাটা।